হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকের পেন্টিংটি খুব ইজি একটি পেন্টিং। এটি পোস্টার কালার দিয়ে আমি করব, কারণ পোস্টার কালার খুব ইজি একটি কালার যা সহজে শুকিয়ে যায় না, তাই আপনি দীর্ঘক্ষণ ধরে এই পোস্টার কালার দিয়ে কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আজকে সূর্যাস্তের একটা ছবি আঁকবো। তার আগে আমাকে যা করে নিতে হবে, প্রথমে হলুদ রংটি কালার অ্যাপ্লাই করতে হবে। এরপর আমি কিছুটা লাল নিয়ে হলুদের সাথে ব্লেন্ড করে দিব। ব্লেন্ড করার পরে আমি একটু শুকানোর সময় নেব। এরপরে একটু হালকা আকাশ দিয়ে দিলাম ভেজা অবস্থায়, আকাশে মেঘ। এরপর যেটা করব, আমি ব্লু দিয়ে নিচের নদীটা আঁকবো। তো আমার ব্লু দিয়ে নিচের নদীটা আঁকা প্রায় শেষ। এরপর যেটা করব, আমি একটা পাহাড়ের ছবি আঁকবো। আমার নদীর কাজ প্রায় শেষ। কাছে একটু নদীর এপারে একটু হালকা মাটি রাখলাম, মাটিতে কিছু সবুজ ঘাস। এখানে দুটি নারকেল গাছ আমি ড্রয়িং করব। নদীতে ঢেউ দেখানোর জন্য কিছু আমি কালার ব্যবহার করছি, এটা হচ্ছে ডার্ক ব্লু। এই ব্লুটা দিয়ে একটু ঢেউয়ের কাজ করলাম। ঠিক একইভাবে আপনারাও কাজ করবেন। এরপর যখন সূর্য দিব, আমি সূর্য রিফ্লেক্সটা পানিতে কীভাবে পড়লে কেমন দেখায় সেটা দেখানোর চেষ্টা করব। আমি দুটি পাহাড় দিচ্ছি, পাহাড়ের এক সাইডে ডার্ক, এক সাইডে লাইট হবে। তো ভিউয়ার্স, আমি একটু ব্লু আর সাদা নিয়ে আমি এক পাশে লাইট করে দিলাম। আমি একটি ক্যাপে একটু সাদা নিয়ে চারপাশে লাগিয়ে ওখানে পেপারের উপরে ছাপ দিলাম। এরপরে সাদা রং অ্যাপ্লাই করলাম। এখন আমি যেটা করলাম, একটা ব্লু একটু হোয়াইট নিয়ে বা সাদা নিয়ে আমি মিশ্রণ করে নদীর পানির উপরে রিফ্লেক্স দিলাম। ফাইনালি যেটা করবো, এক পিওর হোয়াইট নিয়ে, মানে একদম সাদা নিয়ে আমি ওটা অ্যাপ্লাই করব নদীর কালারটা।
এরপর যেটা করব, পাহাড়ের এক সাইড আর একটু সাদা দিয়ে আমি লাইট করে দিলাম, যেহেতু সূর্যের আলোটা বেশি পড়েছে। এরপর দুটি নারকেল গাছ ড্রয়িং করব কালো দিয়ে। ঠিক আমি যে টেকনিকে আমি করতেছি ঠিক আপনারাও সেম টেকনিকে আপনারা নারকেল গাছ ড্র করবেন একটি চিকন ব্রাশের সাহায্যে। তো ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছায়। অবশ্যই ভালো বা ভালো হয়নি এরকম একটি কমেন্ট আমাকে করলে আমি খুশি হতাম। তো আশা করি ভিউয়ার্স পুরো ভিডিও আপনারা দেখবেন, এই কামনায় আজকে এই পর্যন্তই। সবাই দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।